হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এই যে দেখছেন, আজকে যেটি আপনাদের সামনে যে গাছটি আপনারা দেখছেন সেটি একটি মৌরি গাছ। সচরাচর আমাদের গ্রাম এলাকায় এই গাছগুলো চাষবাস হয় না বললেই চলে। তার মধ্যে এই যে দেখুন, এই সময় গাছে দেখুন কি সুন্দর ফুল এসেছে, এরপরেই মৌরিটা আসবে। তো এর কিছু বিশেষ কিছু পরিচর্যা আছে যেগুলো আপনাকে করতেই হবে, নাহলে আপনি খুব সুন্দরভাবে আপনি গাছে ফল পাবেন না। তো এই যে দেখুন, এই গাছগুলো মৌরি আপনারা হয়তো সবাই চেনেন বা জানেন। আমাদের তরকারিতে স্বাদ আনার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো এই যে দেখুন, তো আমাদের এদিকে আগে হয়তো তেমন চাষবাস হতো না বা দেখাও যেত না, কিন্তু এখন সচরাচর আমাদের গ্রাম এলাকায় সব জায়গায় কম বেশি দেখছি অল্প বিস্তর চাষ হচ্ছে। এই যে দেখুন কি সুন্দর ফুল এসেছে এবং ফলেও পরিণত হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটাতে এই জমিটা একটি নয়, এই যে এই যে এই যে দেখুন গাছের গাছের গোড়াটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে একটা বাঁশ গাছের মতো আকৃতি এর গাছের, এই যে দেখুন, দেখতেও খুব সুন্দর গাছটি। এই যে দেখুন, তো এটি আপনাকে যখন এটা রোপণ করে, রোপণ করার পরে পরেই রোপণ করার পরে পরে আপনাকে জল দিতে হবে, জল দিতে হবে গাছের গোড়ায় মাস্ট। তারপরেই আপনার কিছুদিন পরে অল্প কিছু খাবার দিতে হবে। মৌরি যদিও বেশি খাবার সহ্য করে না, এই গাছে বেশি জল এবং বেশি খাবার যদি আপনি দিয়ে ফেলেন, মানে সার বা বিষ যদি খুব বেশি বেশি প্রয়োগ করেন, তাহলে এই গাছটি নষ্ট হয়ে যায়। কারণ এটা প্রাকৃতিকভাবেই এটা হতেই পছন্দ করে। তার মধ্যে জল আর ওই কিছু খাবার আপনাকে কিছু কিছু সময় দিতে হবে। যে দেখুন আরও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে পাশে আর একটা আছে, এই যে দেখুন, এই যে আর একটা, দেখুন কি পরিমাণে ফুল এসেছে। তো খুব অল্প পরিচর্যায় এটা হয়, আপনারা দেখতে পারেন। আপনাদের জমির যে কোনো এক কোনায় যদি অল্প কিছু আপনারা রোপণ করেন তো এটা অনেক ফলন দিতে সক্ষম। এই যে দেখুন আমাদের এই ওয়েদারে বেশ ভালোই হচ্ছে, আগে আমরা এসব দেখতে পেতাম না। এই যে দেখুন, তো যাই হোক, এটা আমরা পেকে যাওয়া অবধি মানে হারভেস্ট অবধি আমরা অপেক্ষা করব, দেখব কেমন হয়। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।